ধন্যবাদ দিদার ভাই, আজকে বাউরিয়া জনকল্যাণ সমিতির এই বনভোজনে আপনি পুরো অনুষ্ঠান সুন্দর করে কভার করেছেন, সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞ এবং আপনার ছেলে সেও সময় দিছে আপনাকে অনেক, আমরা তার প্রতিও কৃতজ্ঞ। আজকে যারা বাউরিয়া জনকল্যাণ সমিতির পিকনিকে এসে এই পিকনিকে সাফল্যমণ্ডিত করেছেন সবার প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং যদিও আবহাওয়া একটু খারাপ ছিল, তারপরও আমার কাছে মনে হয়েছে যে কোনো মেহমানের কোনো অসুবিধা হয় নাই। আমরা সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করার চেষ্টা করছি এবং খেলাধুলায় সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সবাই ছোটোখাটো ত্রুটি থাকতেই পারে, বাট আশা করি পুরো প্রোগ্রামটা সবার কাছে ভালো লেগেছে এবং যারা এসে এই ওয়েদারেও আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ। আশা করি আগামীতে আবারও আমরা এরকম আনন্দঘন পরিবেশে মিলিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত পিকনিক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যারা উপস্থিত আছেন এবং যারা আসতে পারেননি, এই লাইভ যারা এখন দেখছেন অথবা পরে দেখবেন, সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। অ্যাকচুয়ালি বাউরিয়া জনকল্যাণ সমিতি সন্দ্বীপের সন্দ্বীপ সোসাইটির পরে ইউনিয়ন ভিত্তিক যেই সংগঠনটা পিকনিক করে তাদের মধ্যে অন্যতম বৃহত্তর। ওরা সাধারণত জনকল্যাণমূলক কাজ করে দেশের বাড়িতে। এই জনহিতকর কাজে সমিতির মধ্যে সবচেয়ে তারা অগ্রগামী হয়ে আছে এবং তাদের মধ্যে যে একতা এবং শৃঙ্খলা তারা সবসময় দেখিয়ে আসছে, এটা আসলে অ্যাকচুয়ালি আমরা অন্যরা এটাকে এটা থেকে শিক্ষণীয় অনেক বিষয় আছে। তো আমি বাউরিয়া সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে বাউরিয়া সমিতির এই গণহিতকর কাজ করার জন্য তাদেরকে আল্লাহ যেন আরও তৌফিক দান করছে এবং সন্দ্বীপ সোসাইটির পক্ষ থেকেও ওনাদেরকে ধন্যবাদ। এবং আমরা চাচ্ছি যে সবসময় যে কোনো এরকম কাজে যেখানে মানুষের বা মানবতার জন্য কাজ করা, এইসব কাজে সবাইকে নিয়োজিত থাকতে। সবাইকে ধন্যবাদ এগেইন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রবাসে সন্দ্বীপবাসীদের দ্বিতীয় বৃহৎ মিলন মেলা বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে এসে খুবই আনন্দিত। অ্যাকচুয়ালি আমরা যারা প্রবাসে আছি, সন্দ্বীপের প্রবাসীরা, আমরা বছরে কয়েকবার এই সিজনটাতে আমরা মিলিত হই। এটা একটা অসাধারণ আয়োজন। আমি শুধু একটি কথাই বলবো আয়োজকদের উদ্দেশ্যে আর যারা দেখছেন এবং সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে, যারা এই কষ্ট করে এত বড় একটা আয়োজন করেন, দিন রাত গত তিন মাস ফ্যামিলি থেকে বাইরে এই একটা পিকনিক আমরা একদিনে শেষ করি, দেখি আমরা যারা মেহমান, কিন্তু এই পিকনিকটা শুরু হয় লাস্ট ইয়ার ডিসেম্বর থেকে। প্রথমে জানুয়ারিতে আসি পার্ক বুকিং, এরপরে আস্তে আস্তে আনুষঙ্গিক কাজকর্ম সব শেষ করার পরে গত দুই মাস দাওয়াতি কাজ শেষ করে ওরা আজকে এত বড় একটা পিকনিকের আয়োজন করেছেন। এই জন্য সকল আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখানে এসে সবচেয়ে বড় দিক, যদি আপনার ছেলে মেয়ে নিয়ে আসি, আমাদের একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়, আমাদের ছেলে মেয়ে অন্যদের সাথে পরিচিত হয়, আমাদের কমিউনিটি বিল্ড হয়। যেমন আমরা হয়তো ভবিষ্যতে আমরা আমাদের জেনারেশনকে হারিয়ে ফেলবো এই যদি কারোর সাথে কারো যোগাযোগ না থাকে, পরিচয় না থাকে। এটা একটা অনেক বড় দিক। ধন্যবাদ মাইনুদ্দিন দিদারকে যে সবাইকে এই মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ আজকের এই বাউরিয়া জনকল্যাণ সমিতির আয়োজকবৃন্দকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে অত্যন্ত আনন্দের বিষয়, দীর্ঘদিন ধরে প্রত্যেক বছর বাউরিয়া জনকল্যাণ সমিতি এই দিনে একটি পিকনিক করে। যদিও সামাজিক সংগঠন শুধু বাউরিয়া ব্যাপী না, সারা সন্দ্বীপের সবাইকে নিয়ে একদিন পিকনিক করার জন্য সবাই অপেক্ষা থাকে। আমরা পিকনিকে আসি, সবাই একে অপরের সাথে নিজের দুঃখ সুখের কথা আলাপ আলোচনা করি, সারাদিনটা খুব আনন্দময় কাটি। ঠিক তারই ধারাবাহিকভাবে আজকে এই বাউরিয়া জনকল্যাণ সমিতির কর্তৃক আয়োজিত প্রায় আট থেকে নয়শো লোকের অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের পিকনিক অলমোস্ট শেষ প্রান্তে। আশা করি আমাদের মেহমানবৃন্দ খুব খুশি হবে আজকের এই পিকনিকে অংশগ্রহণ করি। আমি বিশেষ করে আমাদের যারা অনেকে লাইভ ভিডিও করছে, দিদার ভাই উনি সবসময় করে, আমার মনে হয় উনি জানতে পারবে আজকের পিকনিক কেমন হয়েছে। তো আমি সকলকে ধন্যবাদ জানাই বাউরিয়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আগামী তো ইনশাল্লাহ সবাইকে আশা রাখবো যে এইভাবে সাড়া দিয়ে বাউরিয়া জনকল্যাণ সমিতির হাতকে শক্তিশালী করার জন্য। আমরা এই জনকল্যাণ সমিতির মাধ্যমে একটু বলি, আমাদের সন্দ্বীপে একটি জেনারেল হাসপাতাল আছে যেটা এখন চলমান, এবং মেয়েদের জন্য একটি বালিকা বিদ্যালয় আমরা বিশ বছর চালানোর পর আওয়ামী লীগ সরকার এই স্কুলকে এমপিভুক্ত করছে। এখন স্কুলে পাঁচশোর উপরে মেয়ে পড়তেছে আয়েশা ওবায়দ বালিকা বিদ্যালয়। এটা সম্পূর্ণরূপে বাউরিয়া জনকল্যাণ সমিতি পরিচালিত। আমরা এটা করছি, এটা করার পর দিয়ে রমণী মাদ্রাসা এতিমখানার জন্য একটি ভবন করে দিয়েছি। ওখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে আমরা এই সমিতির ফান্ড থেকে একটা এতিমখানা ভবন করে দিয়েছি। আমরা অনেক কাজ করেছি। আমরা আমার হাই আমার কলেজের শিক্ষকদের বেতন একসময় যখন স্কুল কলেজ অপরিযুক্তভাবে চলাপথ ছিল তখন আমরা শিক্ষকদের বেতন চালিয়ে গিয়েছি। বাউরিয়া জিকে একাডেমির স্কুলে বাউন্ডারি করে দিয়েছি। আমরা প্রত্যেক বছর পঞ্চাশ থেকে ষাট জন মেয়ের, গরিব মেয়েদের বিয়ের জন্য আমরা অর্থ অংশ দিয়ে থাকি। আমাদের যে কোনো কাজ, আমরা যদি কোনো বাউরিয়ার বা কোনো লোক যদি অসুস্থ হয়ে থাকে আমাদের কাছে কেউ আবেদন করলে আমরা ব্যক্তিগত পকেটটা হইলেও আমরা নিজেরা অর্থ দিয়ে সবাইকে সহযোগিতা করি। আমি প্রবাসী সকলকে, সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, আপনারা অতীতে যেভাবে বাউরিয়া জনকল্যাণ সমিতির পাশে ছিলেন আগামী থাকবেন। বিশেষ করে দিদার ভাইকে ধন্যবাদ আজকে লাইভ করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে মূলত বাউরিয়া জনকল্যাণ সমিতির অনুষ্ঠান বনভোজন। আমাদের যতগুলি ইউনিয়ন সমিতি আছে প্রায় নয়টার মতো অ্যাক্টিভ, তার মধ্যে বাউরিয়া সবচেয়ে শক্তিশালী এবং ইউনিয়ন হিসেবে আজকের যে সমাগম, এটা ইউনিয়ন হিসেবে সর্বোচ্চ। আমি মনে করতেছি যে প্রায় চারশো থেকে পাঁচশো লোক হয়েছে। কিন্তু বাউরিয়ার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, ওরা যতদিনই পিকনিক দেয় প্রচণ্ড বৃষ্টি আসে। আজকে অবশ্য আমরা খুব এনজয় করছি, অনেকগুলি শেল্টার আছে, ব্লু ট্যাপ, বৃষ্টির শব্দ হইতেছিল, আমরা খাইতেছিলাম। যাক, ফাইনালি বাউরিয়া সমিতি বাউরিয়াতে অনেক জনকল্যাণমূলক কাজ করে, আমরা সেগুলিকে সাধুবাদ জানাই এবং ওদের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আর তোমাকেও ধন্যবাদ এগুলিকে মিডিয়া কাভারেজ দেওয়ার জন্য। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতি আজকে প্রায় তিরিশ থেকে সাঁত্রিশ বছর আমরা এই সংগঠনের লগে আছি, কিন্তু আমাদের এই সংগঠন এই মানুষের সেবায় এবং আমাদের অনেক গরিব দুঃখী মানুষের আমরা হেল্প করতেছি এবং অনেক ক্যান্সার রোগীর হেল্প করতেছি। আমরা একটা আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির আমরা একটা স্কুল গঠন করছি এবং আমরা একটা হসপিটাল তৈরি করেছি। আসলে সবাই সন্দ্বীপের মধ্যে আমরা মনে করি যে আমাদের এই বাউরিয়া জনকল্যাণ সমিতি একটা মহৎ একটা সংগঠন। আমরা চেষ্টা করি সবাইকে নিয়ে আমরা এই বাউরিয়া জনকল্যাণ সমিতির সামনের দিকে আগাইতে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যারা লাইভ দেখছেন সবাইকে আমি সালাম জানাচ্ছি। আজকে আমরা বাউরিয়া সমিতি, বাউরিয়া জনকল্যাণ সমিতির পিকনিকে আসছি। এই পিকনিকটা সন্দ্বীপের যতগুলো পিকনিক হয় ইউনিয়ন সমিতি, তার মধ্যে উল্লেখযোগ্য একটি। এখানে আজকে অনেক আনন্দঘন মুহূর্তে আমরা সময় কাটাচ্ছি। যদিও আজকের দিনটা একটু খারাপ ছিল, আবহাওয়া বৃষ্টি বাদলের কারণে একটু বিঘ্নিত হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দরভাবে সময় কাটানো হয়েছে। এবং এখানে যেসব লোকগুলো সন্দ্বীপের মোটামুটি বিভিন্ন অঞ্চলের যারা খুবই পরিচিত সবাই আসছেন এবং সময়টা খুবই সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে। সবাই দোয়া করবেন। আমরা শেষ পর্যন্ত এখানে আছি, আপনাদের দোয়াই আমরা শেষ করে ইনশাল্লাহ বাসায় ফিরবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বারো জনকল্যাণ কল্যাণ সমিতি আয়োজিত আজকের পিকনিক যদিও বৃষ্টি কিছুটা বাধাগ্রস্ত করেছে, বাট স্টিল আমরা এনজয় করেছি। খেলাধুলা হওয়া হইতে এবং খানা দানাগুলো আপ্যায়নে খুব সুন্দর হয়েছে। বরাবর মতোই আমি দীর্ঘদিন থেকে বাউরিয়ার পিকনিকে, জনকল্যাণ পিকনিকে আমি অংশগ্রহণ করি। সবসময় আমি এখানে আর্লি আসার চেষ্টা করি, কারণ এখানে পিকনিকের মূল উদ্দেশ্য হলো ক্রীড়া, ফুটবল বা ক্রিকেট বা ভলিবল, বাচ্চাদের খেলাধুলা। কিন্তু অন্যান্য পিকনিকে আমরা এগুলো এখন দেখি না, যেটা দেখি শুধু খাওয়া দাওয়া করা আর হাসি আড্ডা দেওয়া। কিন্তু বাচ্চারা মূলত আসে এখানে একটু ফান করার জন্য, ওরা খেলাধুলা করার জন্য। তো বাউরিয়া জনকল্যাণ সমিতি বরাবরের মতো সবসময় ওরা চেষ্টা করে প্রতিটা ইভেন্টে ওরা টাচ করার জন্য, ফুটবল এবং রশি টানাটানি, যেটা উপভোগ্য হয়েছে আজকে। তিনবার পরে দুইবার, যদিও বাউরিয়া দুইবার চেষ্টা করছে উইন করার জন্য, বাট ফাইনালি আমরা যারা মেহমান ছিলাম তারা উইন করছি। এটা সুন্দর একটা গেম ছিল। এখন আমরা এইমাত্র ভলিবল শেষ করলাম।
যেখানে বাউরিয়া খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট খেলা হয়েছে, এখানে বাউরিয়া উইন করছে। তো আশা করি আজকের যাত্রা আমরা এখন কিছু পরে চলে যাব, সবার শুভ হবে, সবাই সেফ ড্রাইভ করবেন, কারণ ওয়েদার একটু বৃষ্টি, রাস্তা ফিসলি হতে পারে হয়তো। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিতে পারি।